আমি নওশাবা তাবাসসুম, ছোটবেলায় বাবা মার সাথে কানাডাতে যাই, ওখানেই বড় হয়েছি। এখন স্বামী এবং কন্যাকে নিয়ে মন্ট্রিয়ালেই থাকি। আমি এখন আপনাদেরকে একটি কবিতা শোনাবো, যেটা হচ্ছে পরানের গহীন ভিতরে, সৈয়দ শামসুল হকের লেখা। 33টা প্যারাগ্রাফ, কিন্তু আমি 13টা প্যারাগ্রাফ আবৃত্তি করার চেষ্টা করব। জামার ভিতর থিকা জাদুমন্ত্রে বাড়ায় ডাহুক, চুলের ভিতর থিকা আকবর বাদশার মোহর। মানুষ বেকুব চুপ, হাটবারে সকলে দেখুক কেমন মোসর দিয়া টাকা নিয়া যায় বাজিকর। চক্ষের ভিতর থিকা সোহাগের পাখিরে উড়াও, বুকের ভিতর থিকা পীড়িতের পূর্ণিমার সান। নিজেই তাজ্জব, নিজেই তাজ্জব, তুমি একদিকে যাইবার চাও, অথচ আরেক দিকে খুব জোরে কেউ দেয় টান। সে তোমার পাওনার এতটুকু পরোয়া করে না, খেলা যে দেখায় তার দেখানের ইচ্ছায় দেখায়। ডাহুক উড়াইয়া দিয়া তারপর আবার ধরে না। সোনার মোহর তার পড়া থাকে পথের ধুলায়। এ দারুণ বাজি, তারে কই বড় বাজিকর, যে তার রুমাল নাড়ে পরাণের গহীন ভিতর। আন্ধার তোরঙ্গে তুমি সারাদিন করো কি তালাশ, মেঘের ভিতর তুমি দেখো কোন পাখির চক্কর। এমন সরল পথ তবু কেন পাথরে টক্কর। সোনার সংসার থুইয়া পাথারের পরে করো বাস, কি কামে তোমার মন লাগে না এ বাণিজ্যের হাতে। তোমার সাক্ষাৎ পাই যেইখানে দারুণ বিরান, ছায়া দিয়া ঘেরা আছে পরিষ্কার তোমার উঠান। অথচ ব্যাবাক দেখি শোয়া আছে মরণের খাটে। নিঝুম জঙ্গলে তুমি শুনছিলা ধনেশের ডাক, হঠাৎ আছাড় দিয়া পড়ছিল রূপার বাসন। জলপির গাছে এক কুড়ালের কোপের মতন। তাই কি তোমার দেহে লেখা তিন বাইন তালাক? এমন বৃক্ষ কি নাই যার ডালে নাই কোনো পরী? এমন নদী কি নাই যার বুকে নাই কোনো তরী? সে কোন বাটিতে কও দিয়াছিলা এমন চুমুক, নীল হইয়া গেছে ঠোঁট, হাত পাও শরীর অবশ।
অথচ চাও না তুমি এই ব্যাধি কখনো সারুক। আমার জানতে সাধ ছিল কোন পাতার সে রস? সে পাতা পানের পাতা, মানুষের হিয়ার আকার, নাকি সে আমের পাতা বড় কচি ঠোঁটের মতন, অথবা বটের পাতা অবিকল মুখের গড়ন? তুতের পাতা কি তয় বিষনিম নাকি ধুতরায়? কতবার গেছি আমি গ্যারামের শেষ সীমানায়, আদার বাদার দিয়া অতি ঘোর গহীন ভিতরে। কত না গাছের পাতা কতবার দিয়াছি জিহবায়, এমন তো পড়ে নাই পানি এই পরাণে শিকড়ে। তয় কি অসীন বৃক্ষ তুমি সেই ভুবনে আমার? আমারে দিয়াছ ব্যাধি নিরাময় অসম্ভব যার। আমি কার কাছে গিয়া জিগামু সে দুঃখ দেয় কেন? কেন এত তপ্ত কথা কয়? কেন পাশ ফিরা শোয়? ঘরের বিছান নিয়া কেন অন্য ধান ক্ষেত্রয়? অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান, আসিলাম ঘুমের ভিতরে তার জ্যান জল পিপি, বাঁশির লোহরে ডোবা পরাণের ঘাসের ভিতরে। এখন শুকনা পাতা উঠানের পর খেলা করে, এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি। মানুষ এমন ভাবে বদলাইয়া যায়, কেন যায়? পূর্ণিমার স্নান হয় অমাবস্যা কিভাবে আবার? সাধের পিনিস কেন রংচটা রোদ্দুরে শুকায়? সিন্দুর মতির মেলা হয় কেন বিরান পাথার? মানুষ এমন তয়, একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর। তোমার দেশের দিকে স্টেশনে গেলেই তো গাড়ি সকাল বিকাল আসে, একদণ্ড খাড়াইয়াই চম্পট। কত লোক কত কামে দূরে যায়, ফিরা আসে বাড়ি। আমার আসন নাই, যাওনেরও দারুণ সংকট। আসম আসার মতো আমি কোনো ঘর দেখি নাই। যামো যে কোথায় যামো, বদলাইয়া গেছে যে বেবাক। কেমন তাজ্জব, সব পাল্টাইয়া যায়। আমি তাই দেখিয়াছি চিরকাল। পরাণের ভিতরে সুরাক, সেখানে কেবল এক ফর ফর শব্দ শোনা যায়। পাখিরা উড়াল দিয়া গেছে গা, এখন বিরান।
এখন যতই আমি সরা দেই কালিজিরা ধান, সে কি আর আঙিনায় ফিরা আসে? আর কি সে খায়? সকাল বিকাল গাড়ি, চক্ষু আছে তাই চক্ষে পড়ে, পলকে পলকে গাড়ি সারাদিন মনের ভিতরে। আমারে তলব দিও, দেখো যদি দুঃখের কাফন তোমারে পিন্দাইয়া কেউ অন্যখানে যাইবার চায়। মানুষ কি জানে কেন মোসরায় মানুষের মন? অহেতুক দুঃখ দিয়া কেউ কেন এত সুখ পায়? নদীরে জীবন কই, সেই নদী জল্লাদের মতো কেন শস্য বাড়িঘর জননীর শিশুরে ডুবায়? যে তারে পরাণ কই, সেই ব্যক্তি পাইকের মতো আমার উঠানে কেন নীলিমার ঢোলে বাড়ি দেয়? যে পারে উত্তর দিতে তার খোঁজে দিছি এ জীবন, দেখা তার পাই নাই, জানা নাই কি এর উত্তর। জানে কেউ যে তুমি আমার সুখ, তুমি কি পারো আমারে না দুঃখ দিয়া? একবার দেখি না কেমন কেমন না যাইয়া তুমি পারো দেখি অপরের ঘর, অপর সন্ধান করে চিরকাল অন্য ঘর কারো। কি আছে তোমার দেশে? নদী আছে, আছে নাকি ঘর? ঘরের ভিতরে আছে পরাণের নিকটে যে থাকে। উত্তর সিথানে গাছ, সেই গাছে পাখির কোটর আছে নাকি? পাখিরা কি মানুষের গলা নিয়া ডাকে? যখন তোমার দেখা জানা নাই পাবো কি পাবো না, যখন গাছের তলে এই দেহ দিবে কালো ঘুম, যখন ফুরাইয়া যাবে জীবনের নীল শাড়ি বোনা, তখন কি তারা সব কইয়া দিবে আগাম নিগুম? আমার তো দেশ নাই, নদী নাই, ঘর নাই, লোক নাই, আমার বিছানে নাই সোহাগের তাঁতের চাদর, আমার বেড়ায় খালি ইন্দুরের বড় বড় ভোগ, আমার বেবাক ফুল কাফনের ইরানি আতর। তোমার কি সাধ্য আছে নিয়া যাও এইখান থিকা? আমার জীবন নিয়া করো তুমি সাতনরি সিকা। কি কামে মানুষ দেখে মানুষের বুকের ভিতরে নীল এক আসমান, তার তলে যমুনার ঢল। যখন সে দেখে তার পরাণের গহীন শিকড়ে এমন কঠিন টান আচানক পড়ে সে চঞ্চল, কিসের সন্ধান করে মানুষের ভিতরে মানুষ? এমন কি কথা আছে কারো কাছে না কইলে নাই? সুখের সকল দানা কি কামে যে হইয়া যায় তুষ। জানি নাই, বুঝি নাই, যমুনারও বুঝি তল নাই। তয় কি বৃক্ষের কাছে যামু আমি? তাই যাই তয় বনের পশুর কাছে, জোড়া জোড়া আছে যে গহিনে। যা পারে জবাব দিতে গিয়া দেখি শূন্য তার পাড়া। একবার নিয়ে আসে আকালের কঠিন সময়, আবার ভাষায় ঢলে খ্যাত মাঠ শুকনার দিনে। আমার আন্ধার নিয়া দেয় না সে একটাও তারা। আমারে সুন্দর তুমি কও নাই কোনো একদিন, আমার হাতের পিঠা কও নাই কিরকম মিঠা। সেই তুমি, তোমারেই দিছি আমি যুবতীর চিন। চোখ কানা দেখো নাই বিছানায় আছে লাল ছিটা। তয় কি তোমারে আমি ফাঁকি দিয়া পিছন বাড়িতে যামু? তার কাছে কও আমারে যে দিতে যায় পান, অথবা জিগার ডালে ফাঁসি নিয়া নিজের শাড়িতে ভূত হইয়া তোমার গামছায় দিমু আন্ধারে টান। তখন আমারে তুমি দেখি হেলা করো কি রকম, শরীর পাথর হইয়া যায় কিনা পানির সবলে। আমারে হারাইয়া দেখি জমিহারা চাষি হও কিনা। এমন দেখতে বড় সাধ হয় আল্লাহর কসম, দেখার বাসনা করে কালো পোকা তোমার ফসলে। অথচ ঘরেই থাকি, পোড়া ঘরে থাকতে পারি না। এমন অদ্ভুতভাবে কথা কইয়া ওঠে কে আন্ধারে, যেন এক উত্তরের ধলা হাঁস দক্ষিণের টানে। যাইতে যাইতে শেষে শুকনা এক নদীর কিনারে ডাক দিয়া উঠে, আগো সেনা কেউ আসো কোনোখানে? আমি তো নিরালা মনে আসিলাম আমার সংসারে। তার সেই ডাক, সেই কান্দনের আওয়াজটা কানে যাইতেই দেখি যেন একা আমি চৈতের পাথারে। আমারে আমার সব নিদারুণ তীর হইয়া হানে। আমি তারে কি দেব উত্তর? তারে কোনো কথা কই? সে কেন আমারে ডাক দিয়া গেল বুঝি না। আমি কি করবার পারি? কতটুকু ক্ষমতা আমার? উপস্থিত মনে হয় তারে আমি ডাক দিয়া লই, ঝাঁপাইয়া ছিনতাই করি যমুনার সিপসিপা নাও, সকল ফালাইয়া দিয়া নিরুদ্দেশ সাথে যাই তার। কি কামে দুপুরবেলা পাতাগুলা উড়ায় বাতাস, আবার সে কার স্বরে মাঠ পাড়ে ফোপায় এমন?
কি কামে আমার চক্ষে পড়ে খালি মানুষের লাশ? যা দেখার দেইখাছি, বাকি আছে আর কি দেখন। সময় দেখাইয়া গেছে বাল্যকালে আমের সুঘ্রাণে। জৈবন অন্যের হাতে যেন এক কাচের বাসন। দুঃখের পাখিরে আমি দেখাইছি বিয়ার বিহানে। কিভাবে কালের লেখা হইয়া যায় জলের লিখন। আমারে সারান দিয়া যায় না সে যেখানে যাই। দেশ কি বিদেশ কও, চিনা কিংবা অচিনাই হও, দুঃখের বাদাম তোলা সেই এক নাও সব গাঙে। পালাইয়া নিস্তার কই, সবখানে সেই না সানাই। যেইখানে যাই গিয়া খাড়া দেখি সেই শও শও। পুয়ারন মিস্ত্রি তারা মনোযোগ দিয়া সব ভাঙে। আমারে যেদিন তুমি ডাক দিলা তোমার ভাষায়, মনে হইল এ কোন পাখির দেশে গিয়া পড়লাম, এ কোন নদীর বুকে এতগুলো নাইয়ের বাদাম। এত যে অসীন বৃক্ষ এতদিন আসিল কোথায়? আমার সর্বাঙ্গে দেখি পাখিদের রাতের পালক। নাইয়ের ভিতর থিকা ডাক দেয় আমারে ভুবন। আমার শরীরে যেন শুরু হয় বৃক্ষের রোপণ। আসলে ভাষাই হইল একমাত্র ভাবের পালক। তাই আমি অন্যখানে বহুদিন ছিলাম যদিও, যেদিন আমারে তুমি ডাক দিলা নিরালা দুপুর, চক্ষের পলকে গিয়া পাল্টাইয়া পুরানা সে ঘর। তার সাথে এতকাল আসিল যে ভাবের সাথীও, এখন আমার ঠোঁটে শুনি আমি অন্য এক স্বর। ভাষাই আপন করে আর সেই ভাষা করে পর। এমন বৃক্ষ কি নাই ডালে যার নাই কোনো পরি? এমন নদী কি নাই জলে যার পড়ে না চেহারা? এমন যাত্রা কি নাই যাতে নাই পরাণের তরী? এমন ডুলি কি নাই যাতে নাই নিষেধের ঘেরা? এমন নারী কি নাই বুকে যার নাই ভালোবাসা? এমন পত্র কি নাই বাক্যে যার নাই নিরাময়? এমন শস্য কি নাই যার বীজ বনে নাই চাষা? এমন মৃত্যু কি নাই যাতে নাই খোয়াবের লয়? এমন কি রূপ আছে রূপ যার গড়ে না কুমার? এমন কি দেখা আছে দেখা যার চোখে না কুলায়? এমন কি কথা আছে কথা যার থাক না ধুলায়? এমন কি নেশা আছে নেশা যার অধিক সুমার? পরাণে পরাণ যদি এই মতো হাজার সোয়াল, সারাদিন যমুনায় খলবল পিতল বোয়াল।